কটন তন্তুজের মধ্যে খুব দারুণ একটি ডিপ কলিজা কালারের ড্রেস দেখাবো এবং এই ড্রেসটা মোবাইলের থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর। অল ওভার ড্রেসটিতে এরকম সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে এবং এইটা কিন্তু হাতে তৈরি তন্তুজ কটন থ্রি পিস। এই হচ্ছে ড্রেসটা, নিচের প্যানেলটাতে আপনারা এরকম সুন্দর একটি লেস ওয়ার্কও পাচ্ছেন এবং নিচের প্যানেলটা এরকম সুন্দর করে ডিজাইন তো থাকছেই এবং অল ওভার ড্রেসটার নকশাটা খুব দারুণভাবে করা হয়েছে। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইডের ডিজাইনটা খুবই দারুণ এবং ইউনিক। বিভিন্ন কালারের সুতা দিয়ে এখানে নিখুঁতভাবে কাজ করা হয়েছে এবং এগুলো কিন্তু হাতের তৈরি করা। বেশ সময় লাগে এই ড্রেসগুলো তৈরি করতে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড খুব সুন্দর করে ডিজাইন থাকছে। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইডটা, মাশাআল্লাহ খুবই দারুণ দেখতে এবং ইউনিক একটি ড্রেস আমি বলবো এটা। সো আপনারা যারা পছন্দের মানুষকে এই ড্রেসগুলো গিফট করতে চাচ্ছেন চাইলে কিন্তু দ্রুত নিয়ে ফেলতে পারেন এই ড্রেসগুলো। ড্রেসের লং থাকবে 49 প্লাস, বডি হচ্ছে ফ্রি সাইজ, 3.5 গজ কাপড় দেয়া আছে। এতে আপনারা ফুল স্লিভস তৈরি করতে পারবেন অনায়াসে। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। এবার আমি ড্রেসটার উপরের কাজটা দেখাচ্ছি, নিচের প্যানেলটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে উপরের অংশটা। সো এই হচ্ছে দেখেন খুব সুন্দর করে কিন্তু ড্রেসটার ব্যাক সাইডেও ডিজাইন করা আছে, খুবই দারুণ দেখতে। এবং আপনারা যারা ঈদের জন্য গিফটের আইটেম খুঁজছেন আপনারা চাইলে কটন ড্রেসগুলো কিন্তু গিফট করতে পারেন। এগুলো হাতে বোনা, খুবই সফট এবং আরামদায়ক, অথবা নিজের জন্য কিন্তু নিতে পারেন। যারা একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো একেবারেই পারফেক্ট এবং এই ড্রেসগুলোতে ইনার লাগবে। সো এই হচ্ছে দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা, খুবই দারুণ ড্রেসটা এবং কোয়ালিটিফুল একটি ড্রেস। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়টাও এক শেড ডিপ হবে, ডিপ কলিজা কালারের মধ্যে থাকছে সালোয়ারের কাপড়টা। এবার দেখাচ্ছি ওড়নাটা। মাশাআল্লাহ ওড়নাটাও খুব দারুণভাবে কিন্তু পাশে এরকম লেস ওয়ার্ক থাকছে এবং অল ওভার ওড়নাটাতে এরকম কাজ করে দেয়া আছে এবং খুবই সফট। এগুলো হাতে তৈরি করা তন্তুজ কটন থ্রি পিস। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, চারিপাশে এরকম লেস ওয়ার্ক থাকছে এবং এগুলো কিন্তু হাতে তৈরি করা। সো এইটা হচ্ছে দেখেন ড্রেস ওড়নাটার ডিজাইনটা, অল ওভার ওড়নাটাতে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে ড্রেসের মতো করে। ওড়নাটা লং থাকবে 5 হাত এবং 2.5 হাত বহর। খুবই দারুণ ওড়নাটা দেখতে এবং এই ড্রেসটি আপনি চাইলে আপনার প্রিয়জনকে গিফটও করতে পারেন।
সো এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, অল ওভার খুব সুন্দর করে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে এবং খুবই সফট। লং থাকবে 5 হাত, 2.5 হাত বহর। সো এই ড্রেসটি যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন সুন্দর এই ড্রেসটি। নারায়ণগঞ্জে ডেলিভারি চার্জ 50 টাকা, ঢাকা 120 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। অগ্রিম বিকাশ করে আপনার ড্রেসটি অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। খুবই দারুণ একটি ড্রেস, তাই আর দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে ADIBA Fashion BD-র সাথেই থাকুন।